আর আম্মু তো হানি দেওয়া ভাত খাচ্ছে, আর হানিগুলোও খেয়ে নিয়েছে আম্মু। আম্মু যেহেতু নোয়াখালীর মেয়ে সেহেতু হানি খাচ্ছে, আর আমি নওগাঁর মেয়ে তাই পানি খাবো এখন।
আর বাবু,
বাবু দুইটা মিশালাম,
হ্যাঁ বাবু তুমি না বুঝো।
হানি নেবো তো রানু। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Village vlog with mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ব্রয়লার মুরগির মাংস রান্না করব, আর তার সাথে থাকবে ঢেঁড়স দিয়ে, খোড়ার ডাঁটা দিয়ে, শুটকি মাছ দিয়ে একটি নতুন রেসিপি, আর পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আজকে তিনটে রেসিপি রান্না করব। তো প্রথমে আমি পটলগুলো কেটে নেব। এভাবে চামড়াগুলো ছিলে নিচ্ছি। এই চামড়াগুলো দিয়ে ভর্তা করা যাবে পরে, কারণ চামড়াগুলো ফেলবো না। এবার আলু ছিলে নিচ্ছি। পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, এই কারণে একদিন রান্না করে খেয়েছিলাম, তো আজকে ওই কারণে রান্না করছে আম্মু করবে। ব্রয়লার মুরগির মাংসের মধ্যেও কয়েকটা আলু দেবো, আর ঢেঁড়সের তরকারিটা চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করবো, একটি নতুন রেসিপি। তো আজকের ভিডিওটি কিন্তু খুব সুন্দর হবে, অবশ্যই না টেনে পুরোপুরি দেখবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের মোবাইলে। এই পটলগুলো কাটা হয়ে গেলে আমি ঢেঁড়সগুলো কেটে নেব, তারপরে খেয়ে দিয়ে সকালে নাস্তা করে তারপর রান্না বসবো। এই পটল আলুগুলো কাটা হয়ে গেলে আমি ঢেঁড়সগুলো কেটে নেবো, তারপর সকালে নাস্তা করে রান্নায় বসে যাবো। খুঁড়ো ডাঁটাগুলো আমি এভাবে ছিলে ছিলে নিচ্ছি আগে, তারপর সাইজ করে কেটে নেব। কয়েকদিন ধরে প্রচণ্ড গরম, তাই বাইরে এসেই তরকারিগুলো কেটে নিচ্ছি। আর সামনেই পুকুরে হাঁস ছেড়ে দিয়েছি, হাঁসও দেখাচ্ছে, তরকারিও কাটা হয়ে যাচ্ছে। বন্ধুরা, ব্রয়লার মুরগি মাংস রান্নার জন্য মশলাগুলো আগে টাটকা টাটকা বেটে নিচ্ছি। এখানে আমি আদা বেটে নিচ্ছি, আর এখানে জিরা, ধনা আর সরিষা বেটে নিয়েছি, আর এখানে সব রকমের মশলা আছে, গরম মশলা। আদা বাটা হয়ে গেলে রসুনগুলো বেটে নেব। আজকে সব টাটকা মশলা দিয়ে রান্না করব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এখন আমি রসুন বেটে নিচ্ছি।
রসুন বাটা হয়ে গেলে রান্না উঠাই দেবো।
এ আপু খাচ্ছে, আমি খাচ্ছি, তোমার আম্মু খাচ্ছে, আর রাহান পান্তা ভাত। আর সাথে হলো জগই ভাজি,
পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ।
এখন যা আবহাওয়া, সকাল করে পান্তা ভাতই খাওয়া লাগবে, তাহলে ঠান্ডা থাকবে শরীর।
খাওয়া দাওয়া
মিষ্টি মানে, হ্যাঁ বাবু মিষ্টি ভালো লাগছে? হ্যাঁ রায়হান ভালো ভালো। রায়হান বাবুক বলে ভালো লাগছে।
সেই স্বাদ হয়েছে ভাজি।
আচ্ছা না, তাড়াতাড়ি খাইয়ে দিয়ে রান্না উঠে দাও। মেয়ের তো ভালো লাগছে দেখে।
হ্যাঁ, ভাত খাওয়া হয়ে গেল। এখন এই পানিগুলো খাই নেবো। আর আম্মু তো হানি দেওয়া ভাত খাচ্ছে, আর হানিগুলো খেয়ে নিয়েছে আম্মু। আম্মু যেহেতু নোয়াখালীর মেয়ে, সেহেতু হানি খাচ্ছে, আর আমি নওগাঁর মেয়ে, তাই পানি খাবো এখন।
আর বাবু?
বাবু দুইটা মিশালাম।
হ্যাঁ বাবু তুমি না বুঝো।
হানি নেবো তো রানু। সবজি রান্নার জন্য মাছ ভেজে নেবে। তো মাছ ভাজার জন্য প্রথমে তেল দিয়ে দিল। মাছগুলোকে আগেই হলুদ লবণ মরিচ দিয়ে মেখে রাখছিল, তো এখন গরম তেলে দিয়ে দিবে। তেলগুলো গরম হোক আগে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেলে মাংস রান্নার জন্য আলু ভেজে নেবে। আলুগুলো আগে হলুদ লবণ মরিচ দিয়ে মেখে রেখেছে, তো আগে মাছগুলো ভাজা হয়ে যাক। মাছগুলো ভাজি করা হয়ে গিয়েছে, এখন তুলে নেবে আর আলুগুলো দিয়ে দেবে। এবার ব্রয়লার মুরগি রান্না করার জন্য আলুগুলো আগে ভেজে নেবে। ওই তেলেই আলুগুলো দিয়ে দিল। যে কোনো মাংসতে যদি আলু দেন তো আলুগুলো আগে এভাবে ভেজে নেবেন, তাহলে আলুগুলো খেতে ভালো লাগবে আর মাংসের আর কি টেস্ট হবে। তো আলুগুলো একবারে সুন্দর করে এখন আম্মু ভেজে নেবে। ভাজার সময় এভাবে নাড়তে থাকা লাগবে যাতে আলুগুলো না লেগে যায়। আর একটু তেল দিয়ে দিল।
আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ব্রয়লার মুরগির মাংসগুলো ভেজে নেবে, তাহলে মুরগির মাংসটা খেতে ভালো লাগবে। ব্রয়লার মুরগির মাংস রান্নার আগে যদি এভাবে ভেজে নেয় তাহলে কিন্তু আসলেই স্বাদ লাগে। তো আজকে আম্মু ভেজে নেবে, আলুগুলো আগে ভাজা হয়ে যাক তারপর ভেজবো। আলু ভাজি করা হয়ে গিয়েছে, এখন তুলে নেবে। আলুগুলো ঢেলে নিচ্ছে। এবার মুরগির মাংস ভাজি করার জন্য তেল দিয়ে দিল। এবার মুরগির মাংসগুলো দিয়ে দিল। মুরগির মাংসগুলো তো আগে মেখে রেখেছিল। মুরগির মাংসগুলো ভালো করে ভেজে নেবে এখন। বন্ধুরা, মুরগির মাংস ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেবে। ভাজার সময় কিন্তু অনেক সুন্দর কালার চলে আসছে। আর এদিকে ভাতেরও বলক উঠে গিয়েছে। এবার ব্রয়লার মুরগির মাংস রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিল, কাঁচামরিচ কুচি দিয়ে দিল, শুকনা মরিচ দিয়ে দিল। এবার সব রকমের গরম মশলা দিয়ে দিল, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, সরিষা বাটা আর ধনা বাটা দিয়ে দিল। সব রকমের মশলা বাটা দেওয়া হয়ে গিয়েছে। এবার শুধু হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দেওয়া লাগবে, আর একটু জিরার গুঁড়া দিলেও ভালো হয়। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিল। আর একটু সয়াবিনের তেল দিয়ে দিল। এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে। এবার মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিল। মশলাগুলো আগে ভালো করে কষিয়ে নেবে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা মাংসগুলো আর আলুগুলো দিয়ে দিল। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবে ভালো করে। মাংসগুলো কষানোর জন্য এখন একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। এদিকে মাংস কষানো হচ্ছে আর এদিকে ভাতও হয়ে গিয়েছে। তো এদিকে সবজির তরকারিটা এখন আম্মু তুলে দিবে। পটল আর আলু এখানে কেটে রেখে দিয়েছি। আগে পটল আর আলু রান্না করবে আম্মু। তো পটল আলু রান্না করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিল। আগে এখানে সব রকমের মশলা দিয়ে দিবে, তারপরে চুলায় বসাবে। কাঁচামরিচ কুচি, তেল দিয়ে দিল, আদা বাটা, জিরা বাটা, একটু সরিষা বাটা দিল, রসুন বাটা, সব রকমের মশলা বাটা দেওয়া হয়ে গিয়েছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিল।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিল। একটু নেড়ে চেড়ে দিচ্ছে। পেঁয়াজগুলো আগে একটু ভেজে নিয়েছিল, মশলাগুলো এখন কষানোর জন্য পানি দিয়ে দিল। মশলাগুলো আগে কষে নিই, তারপরে কেটে রাখা পটল আর আলু দিয়ে দেবে। মশলা কষানো হয়ে গিয়েছে, এবার আলু আর পটলগুলো দিয়ে দিল। পটলগুলো কষানোর জন্য এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। বন্ধুরা, মুরগির মাংস দেখুন কত সুন্দর রং এসেছে আর কষানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে বলক তুলে নামিয়ে নেবে। সুন্দর করে একেবারে আম্মু কষিয়ে নিয়েছে মাংসগুলোকে। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছে, এবার শুধু বলক তুলে নামিয়ে নেবে। বন্ধুরা, পটলের তরকারি রান্না হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর মাছ আর টমেটো দিয়ে দিয়েছিল, এখন নামিয়ে নেবে। আর এদিকে মাংসের তরকারিও হয়ে গিয়েছে, এটারও সুন্দর কালার এসেছে, এটাও নামিয়ে নেবে। তো দুইটা তরকারি হয়ে গিয়েছে, আর ঢেঁড়সের তরকারিটা আম্মু পরে রান্না করে নেবে। তো আজকের রেসিপিগুলো এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ রান্না হয়ে গেল, রান্নাগুলো খুব ভালো হয়েছে। আর আব্বু বাজার থেকে চলে আসছে, তো এখন আমি আব্বুকে ভাত বেড়ে দেবো। বিসমিল্লাহ।
ছোট ময়না আর পেন খাইতে পারবে না।
আজকে তো রায়ন বাবু ঘুমে নাকি?
হুম।
কিছু বুঝি না, আমরা ভাত খেতে বসলে রায়ন বাবু ঘুমে থাকে,
হুম।
তাই না মিম?
হ্যাঁ ধরো, এটা নিয়ে নাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তরকারি দাও
আমি তো ওখান থেকে ভাত নিয়ে থামা,
তো মিম, তরকারি দাও।
পরে মাংস নেবে।
হ্যাঁ, আর আজকে যে গরম, বাজারে এতই গরম থামা যায় না,
আচ্ছা আগে সবজি খাও।
মাছের সাথে আগে দিয়ে এখন।
প্রচণ্ড গরম। শশা ছেলে হয়েছে?
হ্যাঁ
হুম।
দাও শশা দাও, আগে শশাই খাই, গরমের মধ্যে আমার শরীর একবার গরম হয়ে গেছে। বিসমিল্লাহ।
শসা একবার ফ্রিজ থেকে বের করছে তো ঠান্ডা হয়ে আছে।
প্রথমে শরবত খাওয়া লাগতো মিম।
হ্যাঁ
6 টাকা দিয়ে বেশি আমি 60 টাকা।
আমি এবার খেয়ে দেখি।
কেমন স্বাদ হচ্ছে আজকে তরকারি,
বিসমিল্লাহ।
ভালো।
খুব ভালো হয়েছে।
তো আজকে মিম এ দুটো রান্না হয়েছে,
হ্যাঁ
ব্রয়লার মুরগি আর সাথে হচ্ছে মাছ দিয়ে আলু পটলের ঝোল। ও তাহলে আজকে ঢেঁড়স রান্না হয়নি?
খেয়ে দেখো আব্বু মাংস কেমন হয়েছে। আমি পরে নেবো, আগে আমার সবজি খাওয়া হোক।
ভালোই হয়েছে।
তো বন্ধুরা, আজকে পটল দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্রয়লার মুরগির মাংসের রেসিপিটাও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের মোবাইলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।